ইতিহাসের সকল জালিম শাসকদের যেই পরিণাম ঘটেছে, বাংলাদেশের এই জনপদের শত বর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবীয় ফ্যাসিবাদী জালিম শাহী শেখ হাসিনাও টিকতে পারে নাই। শেখ হাসিনার তার যে জুলুম, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের সকলকে যেইভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল, তা দেখে দেশের মানুষদের মনে হতো যে শেখ হাসিনা বুঝি বেঁচে থাকতে আর তার হাত থেকে এই দেশের মানুষের মুক্তি নাই। শেখ হাসিনাও মনে করেছিল তাই। শেখ হাসিনার লেসপেন্সার যারা ছিল, ওবায়দুল কাদের বলতো যে মানুষ আর বাঁচে কয়দিন, যেই কয়দিন বাঁচবে শেখ হাসিনাই ক্ষমতা চালায় যাবে। এইরকম স্বপ্নে তারা বিভোর ছিল। তাদের পতন ঘটতে পারে তারা এটা কল্পনাও করে নাই। আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতনের স্টিম রোলার তারা পরিচালনা করেছিল। নির্যাতনে নিপীড়নে মানুষ নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত করলো। এদেশটাকে বুকের তাজা রক্ত দিয়ে, নিপীড়িত মজলুম মানুষের বুকের রক্ত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করা হলো। জালিম শাহী স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা এমনভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে যে ইনশাআল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না। এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা, পরিষ্কার পয়গাম, বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে, বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে। তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা তারা অর্জন করেছিল। তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, দ্বিতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে। তৃতীয় সংগ্রাম ছিল তাদের খান পাঠানদের বিরুদ্ধে। আর প্রতিটি সংগ্রামে এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল। বিগত 50 বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের ৭১ সালের মুক্তিযুদ্ধকে ৭২ সালে ছিনতাই করা হয়েছিল।